নারী ও শিশু পাচার রোধে সচেতনতামূলক সেমিনার অনুষ্ঠিত হিলি উচ্চ বালিকা বিদ্যালয়। হিলি নারী ও শিশু পাচারের মতো ভয়াবহ সামাজিক অপরাধ রোধে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আজ হিলি ব্লকের অন্যতম প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান হিলি উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো এক বিশেষ সচেতনতামূলক সেমিনার। এই একদিনের অনুষ্ঠানে মূল উদ্যোক্তা ছিল দক্ষিণ দিনাজপুর জেলার চাইল্ড ওয়েলফেয়ার কমিটি এবং হিলি উচ্চ বালিকা বিদ্যালয়, সহযোগিতায় ছিল হিলি বিওপি ও বিএসএফ। অনুষ্ঠানের সূচনা হয় বিদ্যালয় ছাত্রছাত্রীদের প্রাণবন্ত সমবেত সঙ্গীত পরিবেশনার মাধ্যমে। এছাড়াও কবিতা পাঠ এবং নৃত্য পরিবেশনা শিক্ষার্থীদের মধ্যে প্রাণ চঞ্চল্য সৃষ্টি করে। এদিন উপস্থিত অতিথি ফুলের মালা দিয়ে শুভেচ্ছা জানিয়ে আনুষ্ঠানিক আলোচনার সূচনা করা হয়। আলোচনা পর্ব শেষে বিদ্যালয়ের সকল শিক্ষক, শিক্ষার্থী এবং অতিথিবৃন্দ বাল্যবিবাহ প্রতিরোধে সচেতনতামূলক শপথ বাক্য পাঠ করেন এবং শপথ গ্রহণের মুহূর্তে পুরো প্রাঙ্গণে এক ঐক্যবদ্ধ অঙ্গীকারের আবহ তৈরি হয়। নারী, শিশু পাচার এবং বাল্যবিবাহের মতো সামাজিক কুসংস্কার রোধে সকল একসাথে কাজ করবেন। দিনব্যাপী এই কর্মশালার মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে মানবিক মূল্যবোধ ও সামাজিক দায়বদ্ধতার বীজ রোপিত করা হয়। এদিন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুলতা ভৌমিক অনুষ্ঠানের সফলতা কামনা করে অতিথিদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং ভবিষ্যতে এমন উদ্যোগ অব্যাহত রাখার প্রতিশ্রুতি দেন।
হ্যাঁ, আমি হিলি গার্লস স্কুলের রিসেন্ট টিআইসি হয়েছি। আমার নাম সুলতা ভৌমিক। এই গার্লসরা যদিও তারা খুব নিয়ম মেনেই আসে স্কুলে এবং যায়, তবু আজকে একটা সচেতনতামূলক তাদেরকে নিয়ে অনুষ্ঠান করা হলো। বিএসএফ এবং চাইল্ড ওয়েলফেয়ার তরফ থেকে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম হলো। তাতে মেয়েরা সবাই শপথ গ্রহণ করলো এবং অনুষ্ঠানটি খুব ভালোভাবে পারফর্ম হলো। আমার মনে হয় অনুষ্ঠানটি খুব ফলপ্রসূ হবে এবং মেয়েরা বেশ ভালোভাবে বুঝিয়েছে, বুঝে গেছে যে তারা কিভাবে চলবে, রাস্তাঘাটে কিভাবে চলতে হবে এবং তাদের মানে সচেতনভাবে চলতে হবে, তাদের যেন কোনো বিপদ না আসে, কোনো বিপদের সম্মুখীন তারা যখন তখন হতে পারে। এই সচেতনতাটা ওনারা স্টুডেন্টদেরকে দিয়ে গেলেন এবং আমার মনে হয় এটা খুবই ফলপ্রসূ হলো। সমাজের পক্ষে খুবই এটা একটা ভালো দিক আমি মনে করি।